কি হলো, পাগল পাগল লাগে।
অবশেষে আজকে চলে আসলো জংলি সিনেমার একটা নতুন গান, বন্ধুগো শোনো। গানের নাম বন্ধুগো শোনো। গানের মানে <clears throat> গানটা কম্পোজ করছে আমাদের প্রিন্স মাহমুদ সাহেব, যার কণ্ঠের গা মানে যার কম্পোজ করা গানগুলা শোনার জন্য আমরা অধীর আগ্রহে বসে থাকি, সেই একটা গান আবার কম্পোজ করছে। তো সেই গানটা বিষয়টা নিয়ে আমরা কথা বলতে আসছি। তো চলো, হে হ্যালো, আমি আলামি, তোমাদের সবাইকে welcome করছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো চলো এই বিষয়টা নিয়ে একটু কথা বলি। তো গানটা কেমন লাগছে? গানটার আসলে যে সুরটা না, এটা শুনলেই বোঝা যায়। মনে করো গানটা যখনই শোনা শুরু করবো তখনই তোমার ডাইরেক্ট এই গানটা নিয়ে চলে যাবে দুই হাজার এগারো কি বারো সালে। এগারো কি বারো সালেতে যে আমরা যেসব গান শুনতাম সেই সব গানের ভিতরে এইগুলো পড়ে। আর এই গানটা গাইছিল কণা আর ইমরান। তো তাদের দুই হাজার এগারো বারো সালের গানগুলো অবশ্যই অনেকজনেই জানো, অনেকজনেই শুনছো। তো ওই সব গানগুলো যে কীরকম ছিল সেটা অবশ্যই তোমাদের জানা আছে, কারণ ওই সময়কারই তো তোমরা সবাই, তো ওই সব ওই সব গান তো তোমরা অবশ্যই দেখছো। আর <clears throat> ভিডিওটা যখন আমি দেখা শুরু করলাম, ভিডিওটাতেও না সেই রকমই একটা ভাইব আসতেছে, সেই দুই হাজার চোদ্দো সরি এগারো বারো সালেরই ওই রকমই একটা ভাইব আসতেছে। তখন আমরা যেসব গান অ্যালবামগুলো দেখতাম, ঠিক আছে, যেসব গান অ্যালবাম, যেসব ভিডিও মিউজিক মিউজিক ভিডিওগুলো করা হইতো ওইসবে যেরকম মানে ভিজুয়ালে যেসব কাজ থাকতো ভিডিওগুলো ঠিক সেম সেম জিনিসটা এখানে ইউজ করছে। তো এক হিসাবে বলা চলে যে ভাই সব বর্তমান যে দুই হাজার পঁচিশ সালে যেরকম গান আমরা দেখা অভ্যস্ত সেটা থেকে পুরাপুরি ডিফারেন্ট। তো সেই হিসাবে যদি আমার কাছে বলা লাগে, আমার যদি বলা লাগে এই গানটার বিষয় নিয়ে, তো আমি বলবো যে ভাই হতাশ হয়েছি, হতাশ হয়েছি আমি বিষয়টা নিয়ে, যে মানে করো ভিডিওটা নিয়ে না, আমি গানটা নিয়ে হতাশ হয়েছি। কারণ আমার কাছে ভাই এই গানটা যদি আমার যদি কেউ বলে যে শুনতে, আমি ধৈর্য নিয়ে এটা আমি শুনতে পারবো না ভাই। এমন না যে খুবই বাজে হয়েছে, কিন্তু ভাই আমার কাছে এটা বিরক্ত করলাম, আমি এরকমভাবে শুনতে চাইবো না এই গানটা। এখন এই গানটা আমার কাছে একে তো ভালো লাগে নাই, দ্বিতীয়ত কথা এই গান মানে কিছু কিছু গান আছে ঠিক আছে যে একবার শুনছি, দুইবার শুনছি, তিনবার শুনছি, চারবার শুনছি, আস্তে আস্তে ভালো লাগে এতটাই কাজ করে যে এটা আমার ঠোঁটের ঠোঁটে চলে আসে। কিন্তু এই গানটা এরকম হয়েছে যে এটা আমি একবারই শেষ করতে পারবো না, একবার যে শুনা শেষ করবো সেটা করা সম্ভব না। তো ওই কারণে ভাই আমার কাছে ভালো লাগে নাই। তো এই কারণে আমি বলতেছি ভিডিওতে যদি বলা চলে যে সিয়াম আহমেদরে যতক্ষণ দেখা গেছে সিয়াম আহমেদরে ওই লুকে খুব ভালো লাগছে, তার সাথে ছিল বুবলি। তো বুবলি মানে করো শাকিব খানের সাথে তো ওভার অ্যাক্টিংই করতো, একমাত্র তার নামই আসছে শাকিব রে দিয়ে। তো সেই জায়গায় সে ওভার অ্যাক্টিং করার পর যখন শাকিব খানের হাত ছাড়লো, হাত ছাড়ার পর প্রহেলিকা দেখছিলাম তার, তো সেই জায়গায় সে দুর্দান্ত অ্যাক্টিং করছে। সিয়ামের সাথেও তার একটা কাজ ছিল, ওই কাজটাতেও আমি তার দুর্দান্ত অ্যাক্টিং করা দেখছি। এখন আসলো এই সিনেমাটা, দেখা যাক যে এখানে বুবলি কি আসলে কি দুর্দান্ত অ্যাক্টিং করে নাকি ওভার অ্যাক্টিংই করে, কারণ সে কমার্শিয়াল যে কোনো সিনেমার ভিতরেই তার ওভার অ্যাক্টিং দেখা যায়, ঠিক আছে। তো এই কারণে আমি বলতেছি যে বুবলি আসলে ওভার অ্যাক্টিংই করে না ভালো অ্যাক্টিং করে সেটা দেখা যাবে এই সিনেমার মাধ্যমে।
তবে যদি বলা চলে বুবলিরেও দেখতে সুন্দর লাগছে। ওভারঅল যদি বলা চলে গানটা আমার কাছে অ্যাভারেজই লাগছে, ঠিক আছে, আমার কাছে অতিরিক্ত ভালো লাগে নাই। আসলে আমি এই গানটা নিয়ে হতাশ, পুরোপুরিভাবে হতাশ হয়েছি। এই কারণে ভাই মন মেজাজও ভালো নাই, ঠিক আছে, যে ভাবছিলাম যে ভালো একটা আপডেট আসবে, তো পুরো হতাশই করে দিছে আমারে। তোমাদের কার কাছে কেমন লাগছে এই গানটা? কারণ এমন দরকার না যে আমি আমার কাছে ভালো লাগে নাই মানে তোমাদের কাছেও লাগবে না, এরকম কোনো কারণই নেই। তোমাদের কাছে ভালো লাগতে পারে, তো তোমাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে পারো। আর যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যেতে পারো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আসো নতুন যারা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে পাশে থাকবা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।